ভাড়ার দালানে সকালে উঠে ঘর পরিষ্কার প্লাস টিফিন, দুপুরের রান্না সমস্তটাই গুছিয়ে করলাম। তো hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর আমাদেরকেও বলতে হচ্ছে যে আমরাও ভালো আছি। তোমাদের ভালোবাসার শুভকামনায় তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর কোথায় আছি সেটাও তো তোমাদেরকে আর দ্বিতীয়বার বলতে হবে না। তো দেখো, ভাড়ার বাড়ি হোক কি যেখানেই হোক না কেন, মেয়েরা কিন্তু সংসার গুছাতে এক্সপার্ট। তাই কিন্তু সংসারটা সকাল থেকেই গুছিয়ে নিচ্ছি, দুদিনের জন্য হলেও। দুদিন তো নয়, আশা করছি কয়েকদিনই থাকতে হবে। তো এখানে তো চলে এসেছি, তাই সংসারটাকে ঠিক ঠিকভাবে গুছিয়ে করি। আর সবাই মিলেই যখন আছি তখন পরিপাটি করে একসাথে মিলেই কাজটা করে নেব। যেমন কি তোমরা খুব ভালো করেই জানো যে চিকিৎসার জন্যই কিন্তু আমরা ব্যাঙ্গালোরে পড়ে আছি। আর এটা হচ্ছে ভাড়ার বিল্ডিং, ভাড়ার দালান বলতে পারো। তো সেই জন্যই কিন্তু সকালে উঠে থেকে চা ছাড়া তো সকালটা চলে না। সেই জন্য সকালে দেখো একদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, তার সাথে কিন্তু এই যে চা। ভাতটা কেন বসিয়েছি তোমরা আগেও দেখেছো ভিডিওতে। আমার ছেলে প্লাস হচ্ছে পুচকুটা দুজনেই কিন্তু সকালে উঠে ভাতই খায়। 10টার ব্রেকফাস্টে কিন্তু প্রথমত ওরা ভাত খায়, আর সকালে আমরা চা খাচ্ছি। সকালটা ওদের তো দুধ দিয়ে শুরু হয়, তো বাচ্চা ছেলে দুধ খেয়েছে, কিন্তু আমরা তো চা দিয়ে শুরু করব। তো চলো এক গ্লাস করে, মানে ছোটো এই যে ডিসপোজাল গ্লাসগুলো আছে সেগুলো করে আমরা এক কাপ করে চা খেয়ে নিই। আর সকালে চাটা খেয়ে তারপর কিন্তু ফ্রেশ মুডে সকালে সমস্ত কাজগুলো সেরে ফেলবো। যেরকম কিন্তু নিজের সংসারে সেরে ফেলি ঠিক সেই রকমভাবেই। এদিকে কিন্তু ভাতটা ফুটতে থাকছে, তার সাথে কিন্তু আমাদের টিফিনের ব্যবস্থাও চলবে। আর কি বলতো, সংসারে কিন্তু সমস্ত কাজই করতে হয়, আর এটাও কিন্তু সংসারের মতোই। এখানে একটা ফেসিলিটি আছে কি অ্যাটাচ একদম রান্নাঘরটা, আর রান্নাঘরে কিন্তু তুমি নিজের মতো করে রান্নাটা করতে পারবে। সমস্ত জিনিস কিন্তু হোটেলে খাবার দরকার পড়বে না। আর আমরা তো বিশেষ করে চিকিৎসার জন্য এসেছি, তাই হোটেলে ব্যয় করব না সমস্ত কিছু টাকা পয়সা। তোমরা খুব ভালো করেই জানো যে একটা সার্জারির কথা তোমাদের আগের ভিডিওতে বলেছি। আর সার্জারিটা যখন এখানে মূল বিষয়বস্তু, সেখানে কিন্তু আমরা হোটেলে ব্যয় করব না, সমস্ত খাবার দাবার কিন্তু এখানে বাড়িতেই করে নেবো, মানে ভাড়ার বাড়িতেই কিন্তু করে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু টিফিনের জন্য আমি আলু ভেজে নিয়েছি। আর আমরা তো মুড়ি খাবো, যেহেতু আমরা প্রত্যেকেই মেয়েরা আর কি, যতজন মেয়ে এসেছি, আমরা তো তিনজন মেয়ে এসেছি ওখান থেকে, তাই আমরা কিন্তু প্রত্যেকেই মুড়ি খাবো। কিন্তু আমার হাজব্যান্ড মুড়ি খান না, তো ওনার জন্য কিন্তু রুটি করতে হবে। এদিকে কিন্তু দেখো আমার আলু ভাজা কমপ্লিট, ওদিকে কিন্তু একসাথেই রান্না বান্না সমস্তটাই করে নেব। আর ওই যে একটু আগে দেখেছিলে যে ঝিঙে কেটেছিলাম, তো ওই ঝিঙেটা না পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। আসলে ঝিঙে পেঁয়াজ দিয়ে ভাজাটা হয়তো আমার হাজব্যান্ড খাবে, কিন্তু বাকি তরকারিগুলো কিন্তু খাবে না। ঝিঙের কিন্তু অন্য আইটেম করলে কোনো মতে খেয়ে উঠবে না। তো সেই জন্যই কিন্তু যেটা খায় সেটা সবাই মিলে একটুখানি হাতে লেগে কিন্তু করে নিলেই ভালো হয়। তো চলো এদিকে কিন্তু ঝিঙে ভাজাটা চাপিয়ে নিচ্ছি। আর ঝিঙে ভাজাটা মোটামুটি ভালোই লাগে খেতে। তো এদিকে কিন্তু ঝিঙে ভাজা হতে থাক, আর ওদিকে বিছানাটা তো কমপ্লিট করেই নিয়েছি, তোমাদের সাথে একটুখানি হলেও শেয়ার করলাম, বিছানাটা কমপ্লিট করে নিয়েছি। আর তার সাথে কিন্তু করে নেব, দেখো এই যে দেখতেই পাচ্ছ একটুখানি তরকারি করব আলু পোস্ত। তো চলো আস্তে আস্তে কিন্তু করে ফেলি।
আর আজকের ভিডিওতে এই যে দেখাচ্ছি তিন রকমের মিক্স ডাল করছি। তো মিক্স ডালগুলো না আমরা প্যাকেটে করে নিয়েই এসেছিলাম, মানে অড়হর ডাল, মুসুর ডাল আর মুগ ডাল। তো এই তিনটে ডাল মিলিয়েই একটা ডাল করে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ টিফিনের জন্য কিন্তু রুটি হচ্ছে, রুটিটা করে নিচ্ছি। আজকে কিন্তু তাওয়াতেই রুটিটা করছি। আসলে আমার কাছে তো রুটি শাঁকা নেই, সেজন্য কিন্তু তাওয়াতেই রুটিটা করে নিচ্ছি। নিজস্ব ঘর বাড়ি ছেড়ে এসেছি কয়েকদিনই হয়ে গেল, তাই এই জায়গাটাকে নিজের ঘরের মতোই বানিয়ে নিচ্ছি কয়েকদিনের জন্যই। আর সংসারের অনেক মানুষজন তো একসাথেই চলে এসেছি, সেজন্যই কিন্তু সংসারের যে সমস্ত দায়িত্বগুলো থাকে সকাল থেকে তার কিছু অংশ কিন্তু এখানেও আছে। সমস্তটা না থাকলেও কিন্তু মোটামুটি কিছু অংশটা থেকেই থাকছে। আর এমনিতেও ধরো মেয়েরা যেখানেই যাক না কেন সকালে ঘুম থেকে উঠেই কিন্তু টিফিন থেকে শুরু করে রাতের রান্না পর্যন্ত সমস্ত কিছুই কিন্তু একসাথে ম্যানেজ করেই থাকে। আর এখানে যখন একরকম রুমটা আমরা পেয়েছি, অ্যাটাচ রুম, তার সঙ্গে হচ্ছে বাথরুম, কিচেন, সমস্ত কিছুই যখন একসাথে আছে তখন কিন্তু সমস্তটা আমাদের ম্যানেজ করতেই হবে। এখানে আসা আমাদের কয়েকদিনই হলো, তো তোমরা তো ভিডিওতে আছোই, দেখতেই পাচ্ছ। আমাদের কিন্তু সার্জারির জন্য বিকালে ভর্তি করতে হবে পুচকুটাকে। আর সেজন্যই কিন্তু দেখো দুদিন থেকে আমাদের কোনো রকমের ব্যস্ততার মাঝে ঘরটা পরিষ্কার করা হয়নি। এখানে তো সকালে এসে ধোয়া মোছা করে দিয়েই চলে যায়, কিন্তু সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না। ঘরে যেরমভাবে থাকতাম সেরমভাবে থাকা অভ্যস্ত মানে এখানে হয়ে উঠছে না দেখছি। মানে কি বলতো, সমস্ত দিক কিন্তু ম্যানেজ করে উঠে তারপর ঘরটাকে পরিষ্কার করা কিন্তু একদমই চারটিখানি ব্যাপার নয়। আর এখানে না কাজের থেকে বেশি তাড়াহুড়োটা লেগে যাচ্ছে এই যে ডাক্তারির জন্য। আর আজকের দিনটা সকাল থেকে পুরোটাই ফাঁকা, সেজন্যই কিন্তু রুমটাকে ভালোভাবে একদম পরিষ্কার করছি। কেন কি বাচ্চারা থাকবে সেখানে কিন্তু নিজেদেরকে একটুখানি গুছিয়ে ম্যানেজ করে না থাকলে নয়। আর আবর্জনা থাকলে কিন্তু মনটাও ভালো লাগে না, এদিকে অসুস্থতা, তার সাথে হচ্ছে ঘরে আবর্জনা, এসব নিয়ে তো থাকা যায় না। রুমটা যদিও পরিষ্কার, কিন্তু কি বলতো যারা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে আরও বেশি থাকতে পছন্দ করে তারা না একটু খুঁত বের করেই নেয় ঘরটা পরিষ্কার করার জন্য। এখানে সমস্ত কিছুই আছে, এই যে বাসনপত্র আছে, তার সঙ্গে কিন্তু রান্নার সামগ্রী আছে। তো আমার ভাইয়ের বউ কী করলো, সমস্ত কিছু কিন্তু বের করছে আস্তে আস্তে। তারপর আমি এই দিকটা কিন্তু সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ক্যামেরা অ্যাডজাস্ট করতে অসুবিধা হলেও কিন্তু এভাবেই কিন্তু করে নিচ্ছি দুজন মিলে। আর দেখতেই পাচ্ছ পরিষ্কার করার পরও কিন্তু অনেক ধুলো বেরোচ্ছে, যেগুলো চোখে দেখা যায় না সেগুলো কিন্তু ঝাঁটায় যখন একসঙ্গে নিয়ে আসছি না তখন কিন্তু একদম জড়ো হয়ে অনেকটাই দেখতে পাওয়া যাচ্ছে। আর ট্রলিটা মাঝে মধ্যে আমার ভাইয়ের বউ সরিয়ে দিচ্ছে, যেহেতু আমি হাতে টানতে পারি না সেজন্য ও সরিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু এগুলো ঠিক ঠিকভাবে পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে কিন্তু ভাতটা বসানোই আছে, তার সঙ্গে কিন্তু ডালটাও বসানো ছিল। তো ওদিকে চলতে চলতেই কিন্তু এই কাজগুলো করছি। যেহেতু রান্না বান্না খাওয়া দাওয়া সমস্তটাই কিন্তু একসাথেই সেরে নেব, এর মাঝেই কিন্তু সমস্তটা সেরে তারপর এক এক করে স্নান টান সেরে তারপর বিকালের জন্য রেডিও হতে হবে। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো।
প্রতিকূল পরিস্থিতি বা অনুকূল পরিস্থিতি যাই থাক না কেন, মেয়েরা কিন্তু অনেকখানি অ্যাডজাস্ট করে নিতে পারে। যেগুলো কিন্তু সমস্ত পুরুষ মানুষ দ্বারা সম্ভব নয়, সেগুলোই কিন্তু মেয়েরা করে নিতে পারে। আসলে মেয়েদের মধ্যে না প্রচুর ক্ষমতা, এই ক্ষমতা কিন্তু অন্য কেউ বুঝতে পারবে না, স্বয়ং যিনি নারী শক্তি দিয়েছেন তিনিই হয়তো বুঝবেন, তাছাড়া হয়তো কারো ক্ষমতা নেই বোঝার। আর সেই জন্যই দেখো সমস্ত দিক অ্যাডজাস্ট করেও সন্তানের ভালো মন্দ চাওয়ার পরও কিন্তু সংসারের জন্য কাজ করতে তৎপর। আর দেখো আমরাও তাই, আমরা কিন্তু দুই বোন মিলে সমস্ত দিকও সামলাচ্ছি, আবার সংসারের কাজও করছি, আবার ভালো মন্দ এগুলোও কিন্তু চাইছি সন্তানের জন্য। নতুনভাবে বলার তো কিছু নেই, তোমরা তো প্রত্যেক দিনের ভিডিওতে দেখতেই পাচ্ছ কি পরিস্থিতির মধ্য দিয়ে আমরা পার করছি। তবুও কিন্তু এই দালান বাড়িটার, দালান কোটা পাকা বাড়ি যেটা হচ্ছে ব্যাঙ্গালোরে, সেই জায়গায় কিন্তু নিজেদের মন না বসলেও আমরা কোনো রকমভাবে মনটাকে বসিয়ে কিন্তু থেকে যাচ্ছি। হয়তো অনেক দিনই থাকতে হবে, প্রায় হয়তো 15 থেকে 20 দিন থাকতে হতে পারে। আর কোনো রকমভাবে বলতেই পারো সংসার ছেড়ে কোনো মহিলাকে বা কোনো পুরুষকেই হয়তো থাকতে ইচ্ছে করে না, পুরুষরা হয়তো থেকেই যায়, যেহেতু দেখছো আমার হাজব্যান্ড তো বাইরেই থাকে, কিন্তু মহিলারা কোনো রকম নিজের সংসার ছেড়ে একবেলা থেকে দুবেলা, খুব জোর হয়তো 2 দিন, এর বেশি কিন্তু সংসার ছেড়ে থাকতে পছন্দ করে না। আসলে নিজের সংসারটাকে এতটাই ভালোবাসে যে পছন্দ করে না। সকালে ঘুম থেকে উঠে চা থেকে শুরু করে একদম রাত্রের খাবার, দুপুরের খাবার, তারপর হচ্ছে টিফিন, সমস্তটা, এমনকি বাচ্চা সামলানো সমস্ত দিক কিন্তু করে থাকে। তাও কিন্তু একটুও কষ্টের জন্য কাঁদে না যে আমার সংসারে আমার কষ্ট হচ্ছে, আমি আর থাকবো না। তো এই জিনিসগুলো চলতে থাকে। আর এখানে দেখো সন্তান নিয়ে এসেছি বলেই কিন্তু মনটা বসছে, তা নাহলে হয়তো সেটাও বসতো না। আর যেহেতু বাচ্চা কাচ্চা আছে, সেহেতু সকালের চা থেকে শুরু করে সমস্ত কিছুই আমাদেরকে করে নিতেই হবে। ভাড়ার দালানে হয়তো কখনোই মন টেকে না। আসলে ব্যাপার হচ্ছে ছোট্ট বাড়ি হলেও কিন্তু ছোট থেকেই নিজের বাড়িতে থেকে অভ্যস্ত, তো তাই ভাড়ার দালানে মন টিকছে না বলতেই পারো। কিন্তু বলো তো ভাড়ার দালান হলেও সেখানে তো রান্না বাড়ি করে খেতেই হচ্ছে, তাই এখানটায় পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল থেকে উঠে যে কাজগুলো থাকে সেগুলো তো করতেই হয়। একমাত্র ঠাকুর পুজোটাই আমি এখানে দিতে পারছি না। আসলে কি বলতো, ঠাকুরদেরকে তো সঙ্গে করে আনিনি, আর রুমের মধ্যে কোনো রকমের কোনো ভগবানের মূর্তি বা কোনো রকমের কোনো ভগবানের কোনো চিত্র নেই। তো সেই জন্য কিন্তু ভগবানকে মন থেকেই স্মরণ করছি আর সকলের মঙ্গল কামনাও করছি। আর ওই যে বলছি যে এখানে কিন্তু সকালে পরিষ্কার করে যায়, সকালে পরিষ্কার বলতে মুছে যায় কিন্তু রুমটা, কিন্তু তবুও মনটা টিকছে না, মনে হচ্ছে কি যে চারিদিক যেন ধুলো ধুলো, আর সেই জন্যই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর বাচ্চারা কি বলতো, এই যে ছাদের মধ্যে একটুখানি হাঁটাচলা করবে, খেলাধুলা করবে, সেই জন্য রুমটা থেকে শুরু করে একদম উঠোনটা পরিষ্কার করে দিয়েছিলাম, একদম জল দিয়েই পরিষ্কার করে দিয়েছিলাম। ওদিকে ভাত, ডাল আর ঝিঙে ভাজাটা হয়ে গেছে, আর এই যে ভাতটাও হয়ে গেছে। তো এবার নামানোর পালা। আর এখানে না ডিম আলু সিদ্ধ করব, তো তার জন্য কিন্তু কেটে নিয়েছি।
আর ওখানে কিন্তু এই যে পুচকুটা একটুখানি রেস্ট করছিল ওর মায়ের কাছেই। আর তারপর আমরা কিন্তু সবাই মিলে একসাথে টিফিন করতে বসবো। আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম রুটি, আর আমরা খেয়েছিলাম মুড়ি একটু করে। সবার জন্য টিফিনের ব্যবস্থা করে তারপর এদিকে আমি স্নান সারবো। আর ওদিকে গেছে আমার ভাইয়ের বউ স্নান সারতে। এক এক করে স্নান সারছি, আসলে কাজগুলো এক এক করে করে নিচ্ছি। এদিকে সবাইকে টিফিন বেড়ে দিয়েছি। আর যেহেতু ভাইয়ের বউয়ের হচ্ছে ছোট বাচ্চা, সেহেতু সময়টা আমাকেই দিতে হবে ঘরের পিছনে আর রান্নার পিছনে। তো ওদিকে কিন্তু সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর ছেলেকেও আমি একটুখানি মুড়ি খাইয়ে দিচ্ছি। আজকে কিন্তু বললাম যে একটু মুড়ি খেয়ে নাও, কেন কি ওই যে তাড়াহুড়ো করে তো হসপিটাল যেতে হবে, তো হসপিটাল গেলে আবার তাড়াহুড়ো করে ভাত খাওয়া যাবে না। তো জোর করেই বলতে পারো যে ওকে একটুখানি মুড়ি দিয়েছি। আর কি বলতো, বাইরে গেলে না সব সময় সব রকমভাবে হয়ে ওঠে না যেগুলো ঘরে করি, তবুও অ্যাডজাস্ট করার চেষ্টা করি। আমরা তো মেয়ের জাত, মেয়ের জাত মানে মায়ের জাত, বাচ্চার কষ্ট তো দেখতে পারবো না, তাই না বলো? ভাড়ার দালানেও সমস্ত রকম রান্না কমপ্লিট করে নিয়েছি, সমস্ত রকম কাজ সকাল থেকে কমপ্লিট করে নিয়েছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্যে stay happy, happy happy মন, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।